বিসমিল্লাহির রহমানির রহিম। এখন ফজরের আজান হলো। আমার সাথে যাকে দেখছেন উনি এই এলাকার দাইমা। আল্লাহ রাব্বুল আলামিন একটি কন্যা সন্তান দিয়েছে। অনেক সুন্দর চেহারা, যদি চেহারাটা দেখান, অনেক সুন্দর চেহারা। আলহামদুলিল্লাহ, কন্যা সন্তান।
আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওকে সুস্থতার সাথে বাঁচিয়ে রাখে এবং একজন আলেমা বানায়। ওর পিতা মাতা জানি ওর আচার আচরণে চলাফেরায় জানি খুশি থাকে, আল্লাহও জানি ওনার প্রতি খুশি থাকে। আমি দোয়া করি।
আলহামদুলিল্লাহ।
আমি একজন পল্লী চিকিৎসক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের এই দাইমার জন্য দোয়া করবেন, উনি জানি গ্রামে গ্রামে এই সেবা দিতে পারে। সবাই দোয়া করবেন। আচ্ছা, কয় তারিখ?
আজকে মনে 30 তারিখ।
খারাপ এই তো এই গেছে।
বেকা হয়ে যায়। ইস।